বললাম তো আমি, এটা যদি বিরোধী দলের কেউ হতো তাকে জেলে ঢোকাতো, আর যদি কোনো মুসলিম সাংসদ হতো তাহলে তাকে টেররিস্ট বলে আগামী 15 বছর জেলের মধ্যে ঢুকিয়ে রাখতো এই Norendro Modi রা। ধরে নিন, তর্কের খাতিরে ধরে নিন, ওই পাসটা যদি কল্যাণ ব্যানার্জি দিত তাহলে কল্যাণ ব্যানার্জিকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিত, বিরোধী দল অ্যারেস্ট করে ঢুকিয়ে দিত। আর যদি কোনো মুসলিম সাংসদ যদি ওই পাস দিত তাকে টেররিস্ট বলে জেলখানার মধ্যে ঢুকিয়ে রাখতো এরা। এরা তো তাই করতো, শুধু BJP র সাংসদ বলে আজ তারা ছেড়ে দিয়েছে। আমরা শুধু BJP র এমপি বলে ছাড়, BJP র তো সবই ছাড়। ওয়াশিং মেশিন দেখতেই পাচ্ছেন, চোর ডাকাত গুন্ডা লুচ্ছা যতগুলো BJP তে গেছে সব BJP ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে চলে গেছে। সাদা দপ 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 দপ, এমন সাদা কে করেছে বল রানী পাল, রানী পাল, এমন সাদা কে করেছে বল রানী পাল, রানী পাল, চলছে।
কল্যাণ ব্যানার্জি ওদের পাস দিলে জেলখানায় ঢুকিয়ে দিত, আর মুসলিম সাংসদ যদি ওই পাস ইস্যু করত তাহলে টেরারিস্ট বলতো। কিন্তু BJP সাংসদ পার্লামেন্টে ঢোকার অনুমতি দিয়েছে, তাই কিছুই হলো না। এই তো Norendro Modi, এই তো Amit Sah. গত শীতকালীন অধিবেশনে সংসদে দুষ্কৃতী হামলার প্রতিবাদে নিজের লোকসভা কেন্দ্রে এসে এইভাবেই গর্জে উঠলেন শ্রীরামপুরের সাংসদ Kalyan Bandhopadhay. শনিবার Jagatballavpur বিধানসভার দক্ষিণ ঝাপড়দহ গ্রাম পঞ্চায়েতের একটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধনে এসে তিনি প্রধানমন্ত্রী Norendro Modi ও স্বরাষ্ট্রমন্ত্রী Amit Sah র কড়া সমালোচনা করেন। তিনি বলেন, BJP সাংসদ পার্লামেন্টে ঢোকার অনুমতি দিল, এত বড় ঘটনা ঘটার পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। আসলে Norendro Modi Amit Sah র বিরুদ্ধে কিছু বললে ঘাড় ধাক্কা দিয়ে Parlament থেকে বের করে জেলে ঢুকিয়ে দেবে। তিনি আরো বলেন, BJP হলো ওয়াশিং মেশিন, চোর গুন্ডা বদমাশ সব সাধু হয়ে যায়।
কি ঘটনা ঘটেছিল ভারতবর্ষের পার্লামেন্টে? কেন এমন ঘটনা ঘটল? 13ই ডিসেম্বর BJP র সংসদের একজনের পাস দিয়েছিল, সেই পাশে নিয়ে দুজন আততায়ী তারা পার্লামেন্টের মধ্যে ঢুকে লোকসভার মধ্যে তারা ঝাঁপিয়ে পড়ে লোকসভাকে আক্রমণ করতে গেল। এই তো ঘটনা, এই তো ঘটনা। তার বিরুদ্ধে প্রতিবাদ, তার বিরুদ্ধে বক্তব্য। বক্তব্য কি ছিল? বক্তব্য ছিল দুটো তিনটে বক্তব্য। এক নম্বর বক্তব্য ছিল, BJP যে সংসদে পাস দিয়েছে, যার পাশে আজ যেই দুই আততায়ী এলো, সেই BJP র সাংসদ বিরুদ্ধে ইনভেস্টিগেশন হবে না কেন? সেই বিরোধী সাংসদকে অ্যারেস্ট করা হবে না কেন? ওরা বলল হবে না। BJP র সাংসদ ধরে নিন, তর্কের খাতিরে ধরে নিন, ওই পাসটা যদি কল্যাণ ব্যানার্জি দিত তাহলে কল্যাণ ব্যানার্জিকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিত, বিরোধী দল অ্যারেস্ট করে ঢুকিয়ে দিত। আর যদি কোনো মুসলিম সাংসদ যদি ওই পাস দিত, তাকে টেরারিস্ট বলে জেলখানার মধ্যে ঢুকিয়ে রাখতো এরা। এরা তো তাই করতো, শুধু BJP র সাংসদ বলে আজ তারা ছেড়ে দিয়েছে। আমরা কি বলেছিলাম? কি বলছি, এইখানে দাঁড়িয়েও বলছি যে Norendro Modi, Amit Sah, আপনি যদি পার্লামেন্টের ভিতরে সংসদকে আপনি যদি নিরাপত্তা না দিতে পারেন, আপনি দেশকে কখনো নিরাপত্তা দিতে পারেন না, এই ভারতবর্ষকে কখনো নিরাপত্তা দিতে পারেন না। বড় হয়েছি, Mamata বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে রাজনীতি করতে শিখেছি, শির দাঁড়া সোজা করে রাজনীতি করি। এই বুকের মধ্যে জমে আছে প্রতিবাদ, এই প্রতিবাদের আওয়াজ বন্ধ করার ক্ষমতা Norendro Modi কেন, নরেন্দ্র মোদীর যে কোনো চামচা, যে কোনো সংবিধানের পৃষ্ঠপোষকতা হোক না কেন, তাদের হিম্মত হবে না আমার প্রতিবাদের আওয়াজকে বন্ধ করে দেবে। আমি কবু প্রশান্ত কবু অশান্ত, দারুণ স্বেচ্ছাচারী। আমি কবু প্রশান্ত কবু অশান্ত, দারুণ স্বেচ্ছাচারী। আমি অরুণ খুরের তরুণ, আমি দিদির দর্পহারী। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি কে? আমি কল্যাণ ব্যানার্জি এমন কোন ব্যক্তি নই। আমি কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের 25 লক্ষ ভোটার আর 50 লক্ষ মানুষের প্রতিনিধি আমি। আমি কল্যাণ ব্যানার্জি অন্য কেউ নই। আমি সম্মিলিতভাবে যে যেখানে রয়েছে 25 লক্ষ ভোটার আর 50 লক্ষ মানুষের প্রতিনিধি আমি। আমাকে যদি ইগনোর করা হয় তাহলে আমার শ্রীরামপুর পার্লামেন্টের 50 লক্ষ মানুষকে ইগনোর করা হচ্ছে। তাহলে ভারতবর্ষের 140 কোটি মানুষের ইগনোর করে আপনি চলে গেলেন মধ্যপ্রদেশে, আপনারা চলে গেলেন রাজস্থানে। বললাম তো আমি, এটা যদি বিরোধী দলের কেউ হতো তাকে জেলে ঢোকাতো, আর যদি কোনো মুসলিম সাংসদ হতো তাহলে তাকে টেররিস্ট বলে আগামী 15 বছর জেলের মধ্যে ঢুকিয়ে রাখতো এই নরেন্দ্র মোদীরা। প্রতিবাদের জন্য কি হলো? তার প্রতিবাদের জন্য আমার মতো 140 জন সাংসদকে সাসপেন্ড করলো, 140 জন সাংসদকে সাসপেন্ড করলো। ভারতবর্ষের ইতিহাসে এই জিনিস কখনো হয়নি, ভারতবর্ষের পার্লামেন্টের ইতিহাসে তারা হয়নি। ইন্দিরা গান্ধীর এমার্জেন্সিতেও এই জিনিস হয়নি, Norendro Modi র জমানায় যা হলো। সে কথা বলবে আমার বিরুদ্ধে, সে আমার বিরুদ্ধে কথা বলবে, আমি Norendro Modi, আমি Amit Sah, আমার বিরুদ্ধে যদি কেউ কণ্ঠস্বরে কণ্ঠ করো, জেলে ঢুকিয়ে ছেড়ে দেবো তোমাকে। তোমার জায়গা Parlament নয়।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।